আসসালামু আলাইকুম, green garden বিডির পক্ষ থেকে আমি অ্যাডভোকেট এম আর খান সবুজ। আজকে ঘুরতে আসছি কক্সবাজার জেলার মহেশখালী উপজেলাতে। তো মহেশখালী উপজেলার এখন আমি আছি এখানে, এই জায়গাটাকে সেলফি ব্রিজ বলে। আমার ডান পাশে সেলফি ব্রিজ এটা। আর এখানে আমি আসছি, অপরূপ একটা দৃশ্য। এখানে কেওড়া গাছ এবং সুন্দরী গাছ দুইটা গাছই দেখা যাচ্ছে। পাশাপাশি সবচেয়ে আকর্ষণীয় আরেকটা জিনিস হচ্ছে এই গোলপাতা গাছ। তো এখন যেহেতু ভাটা, আমরা যতটুকু পারি কাছে যাওয়ার চেষ্টা করি, আপনাদেরকে দেখাবো। আমার এই পাশে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে গিয়ে সুন্দরী গাছ। পাশে এই অপরূপ সৌন্দর্য এই গোল গাছ, যে গাছগুলো সাধারণত সব জায়গাতে হয় না, কিছু কিছু অঞ্চল ছাড়া, যেমন খুলনা, সুন্দরবন, বাগেরহাট। এবং এখন দেখা যাচ্ছে যে এই মহেশখালীতেও এই গাছগুলা হচ্ছে, আবাদ হচ্ছে। চাষাবাদ হলে খুবই ভালো হবে। পাশে হচ্ছে যে এই ম্যানগ্রোভ। এখানে এই সুন্দরী অথবা ম্যানগ্রোভ গাছগুলোর শ্বাসমূলগুলো উপরে উঠে আসছে। যেহেতু এখন ভাটা, যার কারণে শ্বাসমূলগুলো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। খুবই চমৎকার অপরূপ দৃশ্য এবং প্রচুর পরিমাণে বনজ পাখি, বন্য পাখি এখানে বিদ্যমান। তো এই গোল গাছগুলা আপনাদেরকে দেখালাম, পাশাপাশি সুন্দরী এবং কেওড়া গাছগুলোও দেখালাম। ধন্যবাদ। যারা আপনারা মহেশখালী আসবেন অবশ্যই এই জায়গাটা ভিজিট করে যাবেন। ধন্যবাদ।